চাঁদপুরের মতলব উপজেলার ছেংগারচর পৌরসভার সাত নং ওয়ার্ডে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদ মাগরিব চকবাজারের দলীয় কার্যালয় চকবাজারে এই আয়োজন করে ছেংগারচর পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তব্য ও দোয়া কামনায় অংশ নেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য ও মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর সরকার, ছেংগারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান। এ সময় উপস্থিত ছিলেন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ফেরদৌস খান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন সরকার, ছেংগারচর পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তারুজ্জামান, যুগ্ম সাধারণ সম্পাদক বাদশা মিয়া, পৌর যুবদলের নেতা নুরনবী মোল্লা সহ স্থানীয় নেতাকর্মী, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী ও মুসল্লিগণ। মোনাজাতে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত, দেশের শান্তি ও কল্যাণ এবং সমগ্র মুসলিম উম্মাহর জন্য দোয়া কামনা করা হয়।